আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, আজ আপনাদের একটি গাভী দেখাবো, আফিফ ডেইরি ফার্ম, সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, বারাবিল উত্তরপাড়া। বন্ধুরা, এই গাভীটি সেকেন্ড বাচ্চা দিবে, এখনও 10 দিনের মতো টাইম আছে বাচ্চা দেওয়া। আশা করি গাভীটি 30+ থাকবে দুধ, 30+, বড় সাইজের। যারা বিগ সাইজের গাভী ক্রয় করার চিন্তা ভাবনা করছেন তারা এই গাভীটি ক্রয় করবেন। যারা ছোটো গাভী লালন পালন করেন তারা এই গাভীটি ক্রয় করবেন না। বন্ধুরা, এটি হলস্টেন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। আমাদের যে টার্গেট এবং বডি জাতমান পার্সেন্ট অনুযায়ী আমরা আশা করতেছি গাভীটি থেকে 30+ দুধ পাবো। বন্ধুরা, যেহেতু এখনও টাইম আছে, বাচ্চা দেয়নি, যদি প্রেগনেন্ট অবস্থায় কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা খামারে এসে দেখে শুনে তারপরে গাভী ক্রয় করবেন। আর বাচ্চা দেওয়ার পরে নিলে অবশ্য অবশ্যই দুধ দহন করে নেবেন। প্রিয় বন্ধুরা, একটি ডেয়ারি সেক্টরে সফলতা অর্জন করতে হলে অবশ্য অবশ্যই আপনাদেরকে ঘাসের ব্যবস্থা করতে হবে পর্যাপ্ত পরিমাণ, এবং গাভীর সঠিক পরিচর্যা জানতে হবে, এবং দুধের ন্যায্য মূল্য যদি পান তাহলে আপনারা ডেয়ারি সেক্টরে লাভবান হতে পারবেন। বন্ধুরা, এই গাভীটির মূল্য চাচ্ছি আমরা 4 লক্ষ টাকা। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানায় খামারে এসে দেখে শুনে আপনারা গাভীটি সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা, আসলে এই সমস্ত গরু আপনারা মোবাইলে এরকম বুঝতে পারবেন না, তো খামারে বাস্তবে আসবেন, সশরীরে দেখবেন, দেখে যদি দেখেন যে না আমাদের কথার সাথে বাস্তবে মিল আছে তাহলে গাভীগুলো ক্রয় করবেন। এই সমস্ত গাভী বন্ধুরা লাখে একটা পাওয়া যায়। যাই হোক, যারা বিগ সাইজের বড় অধিক দুধের গাভী খোঁজ করতেছেন তারা এই গাভীটি নিতে পারেন। প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা তোদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, একটি গাভী এত টাকা দাম দিয়ে ক্রয় করে যদি আপনি লাভবান হতে না পারেন তাহলে আপনি গাভী ক্রয় করার কোনো প্রয়োজন নেই। অবশ্যই যেখান থেকেই গাভী ক্রয় করুন, গাভীর জাতমান পার্সেন্ট দেখে ক্রয় করবেন, গাভীর কতটুকু দুধ হতে পারে সেটা আইডেন্টিফাই করে অভিজ্ঞতা অনুযায়ী গাভী ক্রয় করবেন, তাহলে আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, গাভীর প্রয়োজনে আপনারা গাভী ক্রয় করাতে বিরত থাকবেন। তারপরেও আপনারা আগে গাভী কীভাবে লালন পালন করে এটা শিখবেন, প্রশিক্ষণ দিবেন, অথবা যেখানে খামার আছে সেখানে যা দেখবেন, তারপরে ডেয়ারি সেক্টরে আসবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। যাই হোক, আপনাদেরকে প্রতিদিনই আমরা কিছু কথা বলে থাকি বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ফুল দেখেন তাহলে আমি আশা করি আপনারা বুঝতে পারবেন এবং এখান থেকে ভালো মানের গাভী কোনগুলো সেটা শিখতে পারবেন। প্রতিনিয়ত প্রতিদিন আসলে শুধু ভিডিও দেওয়া না, আমি চেষ্টা করি ভালো মানের গাভী এবং ভালো মানের গাভীগুলি আপনাদের সামনে তুলে ধরার। তা যে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।